যারা আনকমনের ভেতরে ভাই একটা দেখা যাচ্ছে সোফার কাভার নিতে চায়, তাদের জন্য কোন কাভারটা সবচেয়ে ভালো হবে?
ভাই সব থেকে ভালো হবে হচ্ছে আপনার প্যানেল যে কাভারগুলো থাকে, আপনার মাঝে একটা ফুল দেখেন, সাইড দিয়ে ডিজাইনগুলো থাকে, জি একদমই ইউনিক ডিজাইন।
এবং এগুলো ইউনিক ডিজাইন।
আপনার ফুলটা মাঝে থাকে, তো আপনারা যারা গজ কাপড় দিয়ে নেন এটা কিন্তু ফুলটা এলোমেলো থাকে, আর আপনার এইভাবে নিলে দুই সাইডে কিন্তু একভাবেই আপনার মাঝে থাকে ফুলটা একদম।
আচ্ছা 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 ওকে।
এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই। এগুলো দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা। এগুলোর কাপড়টা দেখেন ভাই, অনেক মোটা ফেব্রিক্স কিন্তু আপনার দেখেন প্রত্যেকটাই ওভারলক করা থাকবে।
আচ্ছা, অনেক মোটা ফেব্রিক। আচ্ছা
চেন রানারের কোয়ালিটিটা দেখেন ভাই, আপনার দশ পিসের এক সেট অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, তো সাত হাজার পাঁচশো টাকা।
এই মানের কিছু কাভার একটু দেখাই দেই, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনটা, দুই সাইডে একই রকম ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো শুধু দশ পিস কাভারের দাম সাত হাজার পাঁচশো টাকা। আমরা কালারগুলো দেখাচ্ছি, হ্যাঁ ওকে।
শুধুমাত্র কাভার, শুধুমাত্র কাভারের দাম দশ হাজার পাঁচশো। দেখেন ভাই অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা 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 ওকে। তো ফোমের দাম আলাদা, ফোম লাগলে আপনারা যোগাযোগ করবেন।
এই যে জি ফোম বিভিন্ন প্রাইজের ফোম আছে আমাদের কাছে, সোয়ানের ফোমগুলো পাবেন, শুধুমাত্র সোয়ানেরই ফোম পাবেন আমাদের কাছে, অন্য কোনো ব্র্যান্ডের ফোম পাবেন না।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা অনলি, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো দশ পিস কাভারের দাম সাত হাজার পাঁচশো টাকা।
দুই সাইডে একই রকম ফুল থাকবে, অনলি সাত হাজার পাঁচশো।
ওকে। আচ্ছা, এই পাশে আরো একটা কালার আছে সাত হাজার পাঁচশো, এই পাশে আরো একটা কালার আছে মাত্র সাত হাজার পাঁচশো।
জি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাজমহল পর্দা গ্যালারি, ঢাকার শহীদ যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে চমৎকার চমৎকার এ ধরনের সোফার ফোম এবং ফোম কাভারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
এই যে, এই যে ভাই অনলি সাত হাজার পাঁচশো।